2013 সালের ডিসেম্বরের 2 তারিখ আমার বাবাকে শাহবাগ থেকে তুলে নিয়ে যাওয়া হয়। আমি 2.5 বছর যখন আমার ছিল তখন থেকে আমার আম্মুর কোলে কোলে করে এখানে আসি। এখন আমি বড় হয়ে গেলাম এখানে আসতে আসতে। গুম এই শব্দটা অনেক ছোট, কিন্তু এর ভিতরে লুকিয়ে আছে হাজার হাহাকার, কষ্ট, কান্না। আমার ছোট থেকে একটাই স্বপ্ন যে আমি আমার বাবার সাথে স্কুলে যাব।
2013 সালের 2 ডিসেম্বর আমার বাবাকে শাহবাগ থেকে গুম করা হয়। আমার বাবাকে যখন গুম করা হয় তখন আমার বয়স ছিল 2 মাস, এখন আমার বয়স 13 বছর। এক যুগের অধিক সময় ধরে বাবার অপেক্ষায় বসে আছি, কিন্তু বাবার মুখটি দেখতে পারিনি এখন পর্যন্ত। এই সময়টা ধরে এই 13 বছরে অনেক জায়গায় গিয়েছি এবং অনেক বক্তব্য দিয়েছি, কিন্তু বাবার খোঁজ পাইনি এখনো।
আমার বাবা বিএনপি করতো, জনগণের পক্ষে কথা বলতো। এই রাজনৈতিক দল করার জন্য কি এত বড় শাস্তি? তখন আমার বয়স ছিল 6 বছর। আমি আমার বাবার সাথে কোনো স্কুল যেতে পারলাম না। কেন পারলাম না? আমার কি অপরাধ ছিল? আমার বাবার ভালোবাসা ছাড়া কেন আমাকে বড় হতে হলো? যে বয়সে আমার বাবার সঙ্গে স্কুল যাওয়ার কথা, সে বয়সে আমি বেঁচে থাকার সংগ্রাম লড়াই করেছি। আমার মা অনেক সংগ্রাম লড়াই করে এই পর্যন্ত টিকে আছে। আমি এই হত্যাকাণ্ডের বিচার চাই।
13 বছর হয়ে গেছে আমি আমার বাবাকে দেখি না। বাবা কি জিনিস আমি বুঝি না। আমার বাবাকে যখন নিয়ে যায় তখন আমার 3 বছর বয়স ছিল। আমি তখন বাবা মানেটাও বুঝতাম না। আমি যদি তখন জানতাম আমি আমার বাবাকে হারিয়ে ফেলবো, তাহলে আমি আমার বাবাকে জড়িয়ে ধরে একটু কান্না করতাম। আমি আমার বাবাকে আর কখনো পাবো না, আমি এটা কখনো জানিনি।
একটা স্ত্রীর জন্য যে কত কষ্ট, একটা স্বামীর ছবি ধরে ধরে শুধু রাস্তায় দাঁড়িয়ে তার সন্তান চেয়ে খুঁজে বেড়ানো, তার এক সন্তান শুধু বাবার জন্য যে হাহাকার, সেই হাহাকারগুলো আমরা কাউকে বলে বোঝাতে পারি না। আমার স্বামীকে 2013 সালের 28শে নভেম্বর ঢাকা কেন্দ্রীয় কারাগারের সামনে থেকে গুম করা হয়, যেখানে খুব বড় করে লেখা ছিল, রাখিব নিরাপদ দেখাবো আলোর পথ। সেই আলো আমাদের জীবনে আর আসেনি, সেই আলো আমাদের জীবন অন্ধকার হয়ে আসছে আমার সন্তানের জন্য।
ঠিক তেমনই ভাবে 13টা বছর ধরে আমার বাড়ি হচ্ছে শেরপুরের নগর উপজেলাতে। আমাদেরকে ঠিক এমন ভাবে অত্যাচার অবিচার করা হয়েছে, বিএনপি কালী করস তোরা, আমরা বিএনপি ছাড়ি নাই, আমরা ছেড়ে যাই আমার দুই ভাই এক বোন। আমার শুধু একটা কথাই কানে বাজে, আমি যখন ছোট ছিলাম আমার ভাইয়ের সাথে আমার একটা খুনসুটির একটা সম্পর্ক ছিল। আমি রাগ করলেও বলতো, বাবার চোখের মনি নয়।
আমার স্বামীর একটাই অপরাধ ছিল, সে বিএনপি করছে। আমার একটাই তার অপরাধ ছিল, সে গুম খুন এবং যারা অসহায় পঙ্গুত্ব তাদের নিয়ে কাজ করত। জনাব তারেক রহমান স্যারের নির্দেশে সে হেল্প সেলের একজন সদস্য ছিল। তার সাথে সুমন ভাই, মিঠুন ভাই সবাই ছিল। কিন্তু আজকে তার পরিবারে অসহায় হয়ে গেছে, এই ভিকটিম পরিবার হয়ে গেছে।
দুজনকে একসাথে র্যাব তুলে নিয়ে যায়। আজ 12 বছর পার হয়ে 13 বছরে পড়ল, আজ পর্যন্ত আমরা তাদের সন্ধান পাইনি। এখন পর্যন্ত আজকে 13টি বছর ধরে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়ায় বাবার জন্য, দাদার জন্য। এমন কোনো জায়গা নাই যেই জায়গাটায় যাই নাই বাবার সন্ধানে। কোথায় আছে বাবা? আমরা কি এরকম বাংলাদেশ চেয়েছিলাম?